হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ খানের সাথে লামহা এবং অনন্যাকে দেখে আরোহী মিম ক্ষিপ্ত হয়ে মিরাজকে ভরে দিল এবং একেবারে ট্রোল করে দিল। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দেব। গাইস, আমি একটা জিনিস বুঝতে পারছি না, লামহা এবং অনন্যার সাথে মিরাজকে দেখে আরোহী মিম কেন এত জ্বলছে। গাইস, আপনারা সবাই জানেন Miraz এবং আরোহী মিম তারা দুজন একসময় ভালো একটি জুটি ছিল এবং তারা দুজনে জুটি প্রেম করত, কিন্তু একটু ভুল বোঝাবুঝির কারণে তাদের প্রেম বিচ্ছেদ ঘটে এবং আরোহীর মিরাজকে ধোকা দিয়ে সাকিব সিদ্দিকীর সাথে চলে যায়। যদিও তখন মিরাজ খান মনটা একটু খারাপ ছিল, কিন্তু বর্তমান সময়ে তিনি খুব ভালো সময় পার করছে এবং আরোহী মিম হয়তোবা ভেবেছিল মিরাজ খান আর কোনোদিনও উঠে দাঁড়াতে পারবেন না। মিরাজ খান এতটাই ভেঙে পড়েছিল যেটা কল্পনা করার বাহিরে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই মিরাজ খান আবার উঠে দাঁড়িয়েছে। আরোহী মিম যখন দেখছে লামহা এবং অনন্যার সাথে মিরাজ খান খুব ভালোভাবে জীবনযাপন কাটাচ্ছে এবং মাস্তি করছে, এই বিষয়টি আরোহী মিম একেবারে সহ্য করতে পারছে না। তো এই জন্যই আরোহী মিম মিরাজকে নিয়ে ট্রোল করেছ। বন্ধুরা, আরোহী মিম মিরাজের সম্পর্কে কি বলেছে চলুন আমরা সেই ভিডিও দেখে আসি।
ছেলে আপনার অপছন্দ?
কোন ধরনের? যারা হচ্ছে ওভার পজেসিভ, তারপরে হচ্ছে গিয়ে মেয়েদেরকে নিয়ে শুধু শুধু করে, এইসব ছেলেদের আমি দেখতেই পারি না, অসহ্যকর লাগে।
গাইস, এতক্ষণ মনে হয় আপনারা বুঝে গেছেন, আমাকে আর কিছু বলতে হবে না। মিরাজকে এখন কতটা ঘৃণা করেন তিনি দেখতে পাচ্ছেন না, একেবারে তার জন্যই তিনি এসব কথা বলছে। তো বন্ধুরা, হঠাৎ আরোহী মিমের মুখ থেকে এরকম আশ্চর্যজনক কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।